অতি বিদ্রোহীদের সাম্প্রতিক হামলায় ইসরায়েলে নিহত ২৬ বেসামরিক জনগণ। মধ্যপ্রাচ্য দীর্ঘদিন ধরেই সংঘাতের কেন্দ্রস্থল। এখানে ধর্মীয়, রাজনৈতিক ও ভূরাজনৈতিক দ্বন্দ্ব প্রতিনিয়তই নতুন রূপ নিচ্ছে। সম্প্রতি সেই উত্তেজনা নতুন করে চরম আকারে দেখা দিল, যখন অতি বিদ্রোহী একটি গোষ্ঠী হঠাৎ করেই ইসরায়েলের ভেতরে একাধিক স্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। এ হামলায় শুধু সামরিক নয়, সাধারণ বেসামরিক নাগরিকরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। সর্বশেষ তথ্য অনুযায়ী প্রায় ২৫-৩০ জনের মতো বেসামরিক মানুষ মারা গেছেন, যার মধ্যে ছিল গৃহিণী, দোকানদার, বাসচালক, এমনকি স্কুলে পড়াতে যাওয়া শিক্ষকও। আমি রুমান, প্রাচীনছায়াজালের আজকের প্রতিবেদনে সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত তুলে ধরব। হামলার প্রেক্ষাপট। গত কয়েক মাস ধরে ইসরায়েল ও বিভিন্ন আঞ্চলিক বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে সম্পর্ক ক্রমেই খারাপ হতে থাকে। বিশেষ করে গাজা, লেবানন সীমান্ত এবং সিরিয়ার নির্দিষ্ট কিছু অঞ্চলে ইসরায়েলের সামরিক তৎপরতা বৃদ্ধি পাওয়ার ফলে বিরোধী পক্ষগুলো প্রতিশোধের হুমকি দিয়ে আসছিল। গোয়েন্দা তথ্য অনুযায়ী হামলাটি দীর্ঘদিন ধরে পরিকল্পিত ছিল এবং উন্নত প্রযুক্তির ক্ষেপণাস্ত্র, ড্রোন ও রকেট ব্যবহার করে সেটি কার্যকর করা হয়। হামলাটি ঘটে ভোরবেলা, যখন অধিকাংশ মানুষ তখনও ঘুমিয়েছিল। প্রথমে সীমান্তবর্তী শহরগুলোতে সাইরেন বাজতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই টানা রকেট ও ড্রোন হামলা শুরু হয়। ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম হলেও সবগুলো আটকানো যায়নি। যে মিসাইলগুলো প্রতিরোধ ভেদ করতে সক্ষম হয়, সেগুলো সরাসরি আবাসিক এলাকায়, একটা ছোট শপিং সেন্টার ও কয়েকটি বাস স্ট্যান্ডে আঘাত হানে। স্থানীয় সূত্র জানায়, সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটে তেল আবিবের কাছাকাছি এক ব্যস্ত বাজারে। সেখানে সকাল সকাল ক্রেতারা কেনাকাটা করছিলেন আর দোকানদাররা দোকান খুলছিলেন। ঠিক সেই সময়ে একটি ভারী রকেট সরাসরি বাজারের উপর বিস্ফোরিত হয়। ঘটনাস্থলেই অন্তত ১২ জন মারা যান এবং আরও অনেকে গুরুতর আহত হন। হতাহতের সংখ্যা সরকারি হিসেব অনুযায়ী এখনও পর্যন্ত ২৫ থেকে ২৬ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। মৃতদের মধ্যে রয়েছেন দুজন বাস চালক, তিনজন নারী, চারজন শিশুদের শিক্ষক এবং আরও অনেকে। আহতদের সংখ্যা শতাধিক ছাড়িয়েছে, যার মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। হাসপাতালগুলোতে হাহাকার আর কান্নার দৃশ্য চোখে পড়ছে।
প্রত্যক্ষদর্শীর বর্ণনা, একজন দোকানদার বলেন, আমি দোকান খুলছিলাম, হঠাৎই তীব্র শব্দে সবকিছু ভেঙে পড়ল। চারপাশে শুধু ধোঁয়া আর আগুন। আমার পাশে দাঁড়ানো একজন গ্রাহক মুহূর্তের মধ্যেই প্রাণ হারান। আরেকজন নারী বলেন, আমার স্বামী কাজে যাচ্ছিলেন, তখনই বাসস্ট্যান্ডে বিস্ফোরণ হয়, তাকে আর ফিরিয়ে আনতে পারিনি। ইসরায়েলের প্রতিক্রিয়া। হামলার পরপরই ইসরায়েল সরকার জরুরি বৈঠক ডাকে। প্রধানমন্ত্রী ঘোষণা দেন, এই হামলার দায় যেই গোষ্ঠী করুক না কেন তাদের বিরুদ্ধে কঠোর সামরিক প্রতিশোধ নেওয়া হবে। ইতোমধ্যেই সীমান্তবর্তী এলাকায় অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে এবং বিমান বাহিনী শত্রুপক্ষের সম্ভাব্য ঘাঁটি লক্ষ্য করে আক্রমণ শুরু করেছে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, বিদ্রোহী গোষ্ঠীর একাধিক মিসাইল লঞ্চিং প্যাড ধ্বংস করা হয়েছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। জাতিসংঘ গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং দুই পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়ন একে বেসামরিক জনগণের উপর অমানবিক আক্রমণ বলে নিন্দা জানিয়েছে।
Incoming target.
অন্যদিকে কিছু মধ্যপ্রাচ্যের দেশ বিদ্রোহী গোষ্ঠীর প্রতি পরোক্ষ সমর্থন দেখিয়েছে, আবার কেউ কেউ নিরপেক্ষ অবস্থান নিয়েছে। ফলে ভূ রাজনৈতিক উত্তেজনা আরও বৃদ্ধি পাবার আশঙ্কা তৈরি হয়েছে। মানবিক সংকট। হামলার ফলে হাজারো পরিবার বাস্তুচ্যুত হয়েছে। অনেক মানুষ বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে। স্কুল ও অফিস বন্ধ করে দেওয়া হয়েছে। শিশু ও নারী পুরুষ সবাই আতঙ্কে দিন কাটাচ্ছে। মনোবিজ্ঞানীরা বলছেন, এ ধরনের ঘটনায় দীর্ঘমেয়াদে মানুষের মানসিক স্বাস্থ্যের উপর ভয়াবহ প্রভাব পড়বে। সামরিক বিশ্লেষণ। বিশেষজ্ঞরা বলছেন, এই হামলা শুধু সামরিক শক্তি প্রদর্শন নয়, বরং ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ করার একটি কৌশল। আয়রন ডোম বেশিরভাগ ক্ষেপণাস্ত্র আটকাতে পারলেও কয়েকটি ভেদ করতে সক্ষম হওয়া নির্দেশ করে যে বিদ্রোহী গোষ্ঠীগুলো এখন আরও উন্নত প্রযুক্তির মিসাইল হাতে পেয়েছে। ভবিষ্যতে এর পুনরাবৃত্তি হলে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। রাজনৈতিক প্রভাব। ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতে এই হামলা বড় ধরনের প্রভাব ফেলতে যাচ্ছে। বিরোধী দলগুলো সরকারের নিরাপত্তা নীতি নিয়ে প্রশ্ন তুলেছে। অন্যদিকে সরকার জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। ফলে আসন্ন নির্বাচনে এই ইস্যুটি অন্যতম আলোচিত বিষয় হয়ে দাঁড়াতে পারে। ভবিষ্যতের সম্ভাবনা। বিশেষজ্ঞরা মনে করছেন, এই হামলার ফলে মধ্যপ্রাচ্যে নতুন করে এক দফা সংঘাতের সূচনা হতে পারে। ইসরায়েল প্রতিশোধ নিলে সংঘর্ষ আরও ছড়িয়ে পড়তে পারে লেবানন, সিরিয়া, এমনকি পারস্য উপসাগরীয় অঞ্চলেও। এতে শুধু ইসরায়েল নয়, সমগ্র অঞ্চলের স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। সাম্প্রতিক এই হামলা আবার প্রমাণ করল, মধ্যপ্রাচ্যে শান্তি এখনও দূরের স্বপ্ন। যুদ্ধ আর প্রতিশোধের খেলায় সাধারণ মানুষই সবচেয়ে বেশি মূল্য দিচ্ছে।
মৃতদের পরিবার আজ শোকাতুর, আহতরা বেঁচে থাকার লড়াই চালাচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায় নিন্দা জানালেও কার্যকর কোনো সমাধান এখনও দৃশ্যমান নয়। যদি এই পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে না আনা যায়, তাহলে আসন্ন দিনগুলোতে আরও বড় ধরনের মানবিক বিপর্যয় ঘটতে পারে, যার ভার কেবল ইসরায়েল নয়, পুরো বিশ্বকেই বহন করতে হবে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আর নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।